একটা সিঙ্গারার দোকানে সিঙ্গারা খাচ্ছিল আর কি, ব্রেকে সিঙ্গারা বা অন্য কিছু খাচ্ছিল।
আসসালামু আলাইকুম। শেষ জামানায় একজন মানুষ আরেকজন মানুষকে এমনভাবে মারবে, সেও জানবে না যিনি মারছে এবং যিনি মারা গেছেন তিনিও জানবে না তার বড় ধরনের কি দোষ ছিল। দেখেন এই পারভেজকে মারা হয়েছে, সামান্য এক, এক দুইটা মেয়ে দেখে হাসছে এই কারণে। কি সুন্দর ছেলেটা, হ্যাঁ? এটা কি? এটা কে, কোথায় বসবাস করি আমরা? শেষ জামানা কি বাকি আছে? শেষ জামানা তো চলতে আছে। আবু তোহা আদনান হুজুর যারা মাহফিল শোনেন, বক্তব্য শোনেন, তারা অবশ্যই এটা বলতে শুনছেন তারে। আর একটা হাদিসও আছে, সামান্য মেয়েটা থেকে হাসছে সেজন্য সে তার বয়ফ্রেন্ড আইয়া বীর বীর সাইজে তার মেরে দিছে। হ্যাঁ, চিন্তা করছেন? আরে শালা তুই জোরে মারলি, জেল থেকে বের হওয়ার পর ওই মেয়ে পাবি তুই খুঁজিয়া? একটা মেয়ের জন্য একটা মানুষের, নিরীহ মানুষের, ভদ্রটা ছেলের জীবন শেষ করে দিলি। আমাদের বরগুনায় রিফাত মিন্নি হত্যা হয়েছে এরকম সেম। ভাই, পশ্চিমা আইন প্রয়োগ করার কোনো দরকারই নাই সরকারকে বলি। ইসলামিক আইন প্রয়োগ করুন। সৌদি আরবে দেখেন একটা মানুষের গায়ে হাত দেওয়ার কোনো সাহস পায় না কেউ। অন্যায়ভাবে মারা তো দূরের কথা, মারলে ডাইরেক্ট যেভাবে মারবে ডাইরেক্ট সেভাবে তারও মেরে দেবে সরকার। হ্যাঁ, ইসলামিক আইন প্রয়োগ করুন, ঠিক আছে? এই পশ্চিমা আইন সংশোধনী প্রয়োগ করা লাগবে না, এই যারা ক্রিমিনাল তাদেরকে নিয়ে সংশোধন করা লাগবে না, তাদেরকে ডাইরেক্ট মারিয়ে দেন জায়গায়। এই একটা দেখলে হাজার হাজার মানুষ ঠিক হয়ে যাবে।